যে কোনো মূল্যে দ্বিতীয় ওয়ানডে জিতে সিরিজের সমতা আনতে চায় বাংলাদেশ। ওপেনার tamim iqbal জানিয়েছেন নিজেদের ওপর আস্থা আছে শতভাগ। টিম বাংলাদেশ নাকি যে কোনো পরিস্থিতিতেই ঘুরে দাঁড়িয়ে জিততে জানে। নিউজিল্যান্ডের নেলসন থেকে দেব চৌধুরীর আরো একটি রিপোর্ট।
ক্রাইস্টচার্চ থেকে রওনা হয়ে নেলসনে বাংলাদেশ টিম পৌঁছেছে স্থানীয় সময় দুপুরের দিকে। বিকেলে টিম হোটেলের লবিতে এসেই পাওয়া গেল মাশরাফি, তামিম, রিয়াদ, মুশফিকদের। আমরাও তাদের সঙ্গে হোটেলের লনে বসে আড্ডায় মাতার চেষ্টা করব। বাংলাদেশের কি প্লেয়ারদের কাছ থেকে জানার চেষ্টা করব নেলসনের মহাগুরুত্বপূর্ণ দ্বিতীয় ওয়ানডে নিয়ে তারা কি ভাবছে।
কম বেশি একটা আইডিয়া আছে মাঠের ব্যাপারে, যেটা অবশ্যই একটা প্লাস পয়েন্ট। আর আর যেহেতু এখানে ম্যাক্সিমাম প্লেয়াররাই ওই মাঠে খেলেছে, প্লাস পারফর্মও করেছিল, তো ওই দিক থেকে অবশ্যই একটু কনফিডেন্ট।
তামিমের আত্মবিশ্বাস সম্ভবত পুরো দলেরই ছবি। প্রথম ম্যাচে যে ভুলগুলো হয়েছে দ্বিতীয় খেলায় সেগুলো শুধরে কাজে লাগাতে পারলে ভালোভাবেই সিরিজের সমতা ফেরানো সম্ভব।
আমাদের সবসময় চেষ্টা থাকে যে আমরা প্রতি ম্যাচ জিতবো, ওটা সিরিজের তিন নাম্বার ম্যাচ হোক না কেন অথবা প্রথম ম্যাচ হোক না কেন। সো সেম নেক্সট ম্যাচ আমাদের জন্য, আমরা সবাই জানি সিরিজ ডিসাইডার ম্যাচ আমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট। আমরা চেষ্টা করব যেভাবে হোক না কেন আমরা জিতি। আমার পুরো বিশ্বাস এই টিমের উপর যে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো খেলা জিততে পারি।
ক্রাইস্টচার্চের তুলনায় নেলসনে ঠান্ডা আর বাতাস দুটোই কম, এটাও ক্রিকেটারদের জন্য স্বস্তি। দেবচৌধুরী, একাত্তর, নেলসন, নিউজিল্যান্ড।